তাহলে আমি আমার বোনের সম্পত্তি বন্টনে ন্যায় করতে পারিনি আমার ফ্যামিলির মধ্যে আমার বোনকে ন্যায়ের ভিত্তিতে তার বাবার সম্পত্তি দিতে পারিনি তাহলে আমার মতো ব্যক্তিকে যদি ক্ষমতা দেওয়া হয় আমি রাষ্ট্র ক্ষমতা পেলে আমি তো গত ষোলো বছরের চেয়েতে বেশি দুর্নীতি করব কেন আমি তো আমার বোনের সাথে ন্যায় প্রতিষ্ঠা করতে পারিনি ষোলো কোটি মানুষের সাথে কীভাবে ন্যায় প্রতিষ্ঠা করব ঠিক আপনাদের উত্তরাঞ্চলে যৌতুকের ভিত্তিতে বিবাহের প্রচলন সবচেয়ে বেশি ডিমান্ড ছাড়া বিবাহ হয় না তো ডিমান্ড যখন নেওয়া হচ্ছে তখন ওই মেয়ে এবং মেয়ের পরিবারের উপর তাহলে যেই স্বামী বা যেই যুবক তার শ্বশুরের সম্পত্তি থেকে মোটর সাইকেল নেওয়া ফ্রিজ নেওয়া এসি নেওয়া খাট নেওয়ার লোভ সামলাতে পারেনি ওকে রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দিলে ব্যাংক যে গত ষোলো বছর যা লুটতরা হয়েছে তার চেয়ে বেশি হবে না এর কোনো গ্যারেন্টি আছে কোনো গ্যারেন্টি তো শ্বশুরের সম্পত্তির প্রতি সে লোভ সামলাতে পারেনি তাহলে রাষ্ট্রের দায়িত্ব দিলে সে পারবে সে এর চাইতে বেশি চুরি করবে তাহলে এই সমস্ত মুসলমানেরা কি আপনার মনে হয় আল্লাহর যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ব্র্যান্ডিং যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা তার যোগ্য আপনার কি মনে হয় তার যোগ্য তার একই অবস্থা ইসলামী দল ইসলামী সংগঠন ইসলামী মাদ্রাসা ইসলামী মসজিদ ইসলামী ফাউন্ডেশন সব জায়গায় সকল ক্ষেত্রে ইসলাম আছে বাহ্যিক রিচুয়ালস আনুষ্ঠানিকতা সালাত মাদ্রাসায় মাদ্রাসায় সমস্যা কেন ন্যায়ের অভাব ইসলামী দলের আমির ওই কর্মীকেই পদায়ন করেছে যে বেশি চামচামি করে আর ওকে বের করে দিয়েছে যে বেশি পরিশ্রম করে তো এইভাবে প্রত্যেকটা সেক্টরে আপনি তাবলিক জামাতের যে গ্রুপিং আছে সেখানে যান ঢোকেন ঢুকলে দেখবেন বাহির থেকে মনে হবে অনেক আদর্শিক দ্বন্দ্ব আদর্শিক দ্বন্দ্ব বলে কিছু নাই আসলে ন্যায় রক্ষা হয়নি হয় যিনি আমির উনি রক্ষা করতে পারেনি না হয় যারা মামুর তারা রক্ষা করতে পারেনি তো যারা নিজ নিজ সেক্টরে ন্যায় প্রতিষ্ঠা করতে পারছে না সে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে পারবে না যে নিজের দলে নিজের মাদ্রাসায় নিজের মসজিদে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি ও রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠা করার অযোগ্য ফলত আল্লাহর দৃষ্টিতে যে ইসলামী রাষ্ট্র সেটার সে যোগ্য নয় আবার যদি মিথ্যার দিক থেকে দেখেন যে মিথ্যার অপরাধ মুসলমানদের কাছে কতটা হালকা হয়ে গেছে আজকের যুগে যেখানে তৎকালীন মক্কার কাফের মুশ্রিকরা পর্যন্ত যারা নেতা ছিল নেতৃস্থানীয় জায়গায় ছিল তারা মিথ্যাকে ভয় পেত আবু তলেব কাফের মুশ্রেক মূর্তি পুজক কিন্তু আবু তলেব নবীর চাচা কোনোদিন মিথ্যা বলেছে এটা প্রমাণ করা খুব কঠিন আছে আবু তলেব তার জাবানের দাম রক্ষা করার জন্য তিন বছর তার ভাতিজা মোহাম্মদ সাল্লামের সাথে সে আবে আবি তলেবে না খেয়ে বয়কট অবস্থায় জীবন যাপন করেছে শুধু মুখের কথা রক্ষা করার জন্য আবু সুফিয়ান যখন কাফের মশরিক ক্লিয়াস রোমান এম্পায়ার হিরাক্লিয়াসের দরবারে তার চিরশত্রু মোহাম্মদ সাল্লাম সম্পর্কে মিথ্যা বলেনি চাইলে বলতে পারতো কোনো ক্যামেরা মোবাইল লাইভ রেকর্ডার কিছু ছিল না কিন্তু বলেনি কিন্তু আপনি এখন বাংলাদেশের কোনো এক রাজনৈতিক দলের নেতাকে আর এক রাজনৈতিক দলের নেতা সম্পর্কে জিজ্ঞেস করেন যা বলবে সব মিথ্যা কেননা গণতান্ত্রিক রাজনীতিটা টিকেই আছে কিসের উপর মিথ্যার উপর টিকে আছে তাহলে এরকম মিথ্যুক মানুষেরা ইসলামী রাষ্ট্রের নেতৃত্ব দেওয়ার যোগ্য বলে বিবেচিত হবে কখনোই না এই ধরনের মুসলমানদের আল্লাহ সুবান নেতা বানাবেন না নেতা হতে হলে ন্যায় পরায়ণ হতে হয় সত্য বলতে শিখতে হয় না হলে নেতা হওয়া যায় না আর নবী চান যে মুসলিম উম্মাহ নেতৃত্ব দানকারী জাতি হোক গোলাম জাতি না হোক চান দেখেই তিনি বলছেন কেননা নেতার আত্মসম্মান থাকে মিথ্যুকের কোনো আত্মসম্মান থাকে না চান দেখে আল্লাহর নবী বলছেন আল্লাহ রসবুকাম আসামিউল মাকারাম আল্লাহ আমি পাপ থেকে বাঁচতে চাই ঋণ থেকে বাঁচতে চাই আর দোয়াই বলছেন বলতে বলতে ঋণ থেকে নবীকে জিজ্ঞেস করা হলো কেন ঋণ থেকে বাঁচতে চান তিনি বললেন রজুল মানুষ যখন ঋণ নেওয়া শুরু করে তখন মিথ্যা বলা শুরু করে বোঝেননি মনে হয় মানুষ যখন ঋণ নেওয়া শুরু করে তখন কি বলা শুরু করে তাহলে মিথ্যা যেন না বলতে হয় এই জন্য আল্লাহ নবী কি নিতে চান না লোন নিতে চান কেননা লোন নিলে মিথ্যা বলতে হয় মিথ্যা বললে নেতৃত্বের যে যোগ্যতা আছে সেলফ রেসপেক্ট আত্মমর্যাদা যে আছে এটা নষ্ট হয়ে যাবে গোলাম হয়ে যাবে এই জন্য ইহুদিরা চায় সুদের এমন একটা ইকোসিস্টেম তৈরি করতে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত হবে তো প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত হলে প্রত্যেকটা মানুষ মিথ্যুক হবে তো প্রত্যেকটা মানুষ মিথ্যুক মানে প্রত্যেকটা মানুষ চামার মানে গ্রামের থার্ড পার্সন যার কোনো সেলফ রেসপেক্ট নাই তাহলে ও জীবনে কোনোদিন নেতা হতে পারবে না ওর নেতৃত্বের যোগ্যতা ওখানেই শেষ হয়ে গেছে আপনি দেখেন আপনার গ্রামগঞ্জ আশেপাশ কোথায় সুদভিত্তিক কিস্তির ভিত্তিতে মুসলমানেরা লোন নিচ্ছে না গ্রামে গঞ্জে ঘরে ঘরে সবাই ঋণী এবং সবাই মৃত্যুক। আল্লাহর নবী যেহেতু বলেছেন সেহেতু সত্য আপনিও বাছাই করে দেখতে পারেন যতজন কিস্তির ভিত্তিতে লোন নিচ্ছে তারা সবাই মিথ্যার আশ্রয় নিচ্ছে না নিচ্ছে না সে নিজে মিথ্যা বলতেছে তার স্ত্রীকে মিথ্যা বলাচ্ছে তার সন্তান সন্তানকে মিথ্যা বলাচ্ছে তাহলে পুরো একটা মিথ্যক পরিবার থেকে নেতার জন্ম হতে পারে ইসলামের নেতৃত্ব দিবে ওই নেতার জন্ম হবে না তারেক বিন অলিদ এদের জন্ম হবে না গোলামের জন্ম হবে সম্মানিত উপস্থিতি তাহলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে আগে আপনাকে সেই যোগ্যতা অর্জন করতে হবে যে আপনি নেতৃত্ব দিবেন মুসলমানদেরকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করতে হবে তো মুসলমানদের নেতৃত্ব যোগ্যতা অর্জন করার জন্য বেসিক মূলনীতি যা আল্লাহ সব নবীকে দিয়েছেন সব নবীকে যে গুণের উপর জন্ম দিয়েছেন একটা ন্যায় প্রতিষ্ঠা করতে পারা আর একটা সত্য বলতে পারা মিথ্যার সাথে কোনো না থাকা তিন নাম্বার যে বিষয়টা আমাদের লাগবে সেটা হচ্ছে আমাদের নিজেদের দিনের উপর ফুল কনফিডেন্স থাকতে হবে আমাদের দিনের উপর আমাদের আত্মবিশ্বাস নাই আজকের ভারত সাতচল্লিশ সালে সেকুলারিজমের উপর প্রতিষ্ঠিত হয়েছিল আর আজকে সে ভারত দাঁড়িয়ে আছে হিন্দুত্ববাদের উপর আর বাংলাদেশের মানুষ ভারতের মানুষকে নিয়ে ট্রল করতেছে যে তারা গোমূত্র পান করে তাদের টয়লেট নাই অমুক তুমুক তো টয়লেট নাই গোমূত্র পান করে ঠিক আছে কিন্তু তার বিশ্বাস ভ্রান্ত হলেও ওই বিশ্বাসকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করার মতো হিম্মত আছে আর তুমি কত বড় গোলামের গোলাম যে আল্লাহর নবীর একটা সুন্নাত না তোমার ব্যক্তি জীবনে না পরিবারে না সমাজে না রাষ্ট্রে তুমি প্রতিষ্ঠা করতে পেরেছো বরং হিনম্মান্যতায় ভোগো নিজের নবীর দিন নিয়ে নিজের নবীর সুন্নাত নিয়ে হিনমান্যতায় ভোগো না জানিকে সন্ত্রাসী বলে না জানিকে জঙ্গি বলে তাহলে এরকম হিনম্মান্য জাতি কখনো নেতা হতে পারবে না এরকম হিনমমান্য জাতি কখনো মুক্তি পেতে পারবে না আপনাকে যেমন বাংলাদেশের একটা রাজনৈতিক দল দেখলাম বলতেছে যে আমি ভারতকে আশ্বস্ত করেছি যে মৌলবাদীদের ঠিকানা বাংলাদেশে হবে না তো কত বড় গোলামীর রাজনীতি কত বড় গোলামের রাজনীতি ভারত আশ্বস্ত করবে বাংলাদেশকে যে ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে কোনো অপপ্রচার চালানো হবে না এর নাম স্বাধীনতা সেখানে কত বড় গোলাম হলে বলে যে আমরা ভারতকে আশ্বস্ত করেছি তো এই গোলামিটা আমাদের রক্তের মধ্যে ঢুকে গেছে এবং মিথ্যা বলতে বলতে আমরা এই গোলামি বহন করছি এবং নিজের দিনের উপর কোনো কনফিডেন্স নাই নিজেকে কত বড়ো ধর্মবিদ্বেষী প্রমাণ করতে পারে নিজেকে কত বড় কোরআন বিমুখ প্রমাণ করতে পারে কত বড় হাদিস বিমুখ প্রমাণ করতে পারে কত বড় সেকুলার প্রমাণ করতে পারে এটাই এগুলোই হয়ে গেছে মুসলমানদের রাজনীতির ভিত্তিক এটা হচ্ছে মির পরিণতি এবং গোলামীর চিহ্ন তো আমাদেরকে এই গোলামীর চরিত্র থেকে গোলামীর স্বভাব থেকে বের হয়ে নিজের দিনের উপর কট্টর হতে হবে অটল হতে হবে সারা পৃথিবী ডানপন্থার দিকে যাচ্ছে আপনি গেলে সমস্যা কি আপনার পাশের দেশ কট্টর ডানপন্থী হিন্দু তারপরে আরেকটু দূরে গেলে ইসরায়েল কট্টর ডানপন্থী হিন্দু সমস্যা কি ইসরায়েল তো কে অপ করছে না সে তো কট্টর ডানপন্থী হুদি এখন আমেরিকাও কট্টর ডানপন্থার দিকে যাচ্ছে সিলেবাসের মধ্যে বাইবেল অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে এল কিউ নিষিদ্ধ হয়ে যাচ্ছে লিঙ্গ মাত্র মেইল মেল এবং ফিমেল পুরুষ লিঙ্গ এবং স্ত্রী লিঙ্গ তো সবাই যদি কট্টর ডানপন্থার দিকে যায় মুসলমানদের গেলে সমস্যা কী কিন্তু মুসলমানদের এই হিনমান্যতার কারণে এই মিথ্যার কারণে এবং এই অনায় পরায়ণতার কারণে আজকে মুসলমানেরা পিছিয়ে আছে তাদেরকে আগে তাদের এই চারিত্রিক গুণাবলীগুলো ঠিক করতে হবে আর সর্বশেষ যেটি কথা সেটি হচ্ছে যত কুফরি তন্ত্রমন্ত্র আছে এই তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয় কুফরি তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয় আপনি বিকৃত ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন অপূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন মন্দের ভালো বলতে পারেন কিন্তু পূর্ণাঙ্গ ইসলাম অসম্ভব পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করতে হলে পূর্ণাঙ্গ বিপ্লব লাগবে যাই পুরো সিস্টেমকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিবে এবং সেটার জন্য একদল তরুণকে এগিয়ে আসতে হবে যারা হবে নাই পরায়ণ যারা হবে সত্যবাদী যারা হবে নিজের দিনের উপর আপোষহীন কট্টর এবং যারা এই সমস্ত কুফরি তন্ত্রমন্ত্র থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করবে যেমনভাবে ইব্রাহিম আলাই সালাত আসসালাম নিজেকে শির্ক থেকে মুক্ত ঘোষণা করেছিলেন ইন্নি বারি মিম্মা তু শ্রী হ্যাঁ আমার জাতি তোমরা যে শির্ক করো এটা থেকে আমি মুক্ত ইন্নি আমি আমার মুখমণ্ডলকে ওই প্রতিপালকের দিকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন আর আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই আরাকায় ইব্রাহিম আল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহাল বলেন সালামের কথা কাফার বিকুম তোমাদের কুফরি করলাম তোমাদের রব তোমাদের প্রতিপালক তোমাদের মূর্তি যা পূজনীয় আছে এগুলোর করলাম তো এই সমস্ত মতবাদ থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতে হবে নিজ নিজ জায়গায় নিজ নিজ সেক্টরে নিজ নিজ সক্ষমতার মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে তথা আপনাদের দাওয়াতি কাজের অংশ শুধু সালাদ শুধু সিয়াদ এটি না এটি হয়েও মানে এটির পাশাপাশি আপনাদের দাওয়াতি কাজের অংশ সালাত হবে তার পাশাপাশি দাওয়াতি কাজের একটা অংশ হবে আল মা আরুফ মুনকার তথা অন্যায়ের প্রতিবাদ করা অন্যায়কে দমানো যেমন আপনারা যারা বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রামগঞ্জে দাওয়াতি কাজ করেন তো এতদিন দাওয়াতি কাজ করতেন কি দাওয়াতি কাজ করতেন সালাতের সিয়ামের আকিদার এখন তার সাথে আরেকটা জিনিস যুক্ত করবেন যে কোনো বাড়িতে যদি মৃত মানুষ মারা যায় তো ওই মৃত ব্যক্তির কন্যাকে তার সম্পত্তি বুঝিয়ে দিতে বাধ্য করবেন বোঝেননি মনে হয় তাহলে আপনি কি প্রতিষ্ঠা করলেন বলেন তো ন্যায় প্রতিষ্ঠা করলেন তো ন্যায় প্রতিষ্ঠা করলেন মানে নেতা হয়ে গেলেন এইটা জেনে রাখেন যে ন্যায় প্রতিষ্ঠা করা মানে বাই ডিফল্ট নেতা হওয়া আপনাকে আর আলাদা করে নেতা হতে হবে না আলাদা করে ভোট চাইতে যেতে হবে না আপনি ন্যায় প্রতিষ্ঠা করতে পারছেন মানে নেতা হয়ে গেছে যত বেশি পরিমাণে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবেন তত বড় লেভেলের নেতা হবেন এভাবেই আল্লাহ সব পৃথিবী সাজিয়েছে কোথাও যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে ওটা বন্ধ করে দেন বিনা যৌতুকে বিবাহের ব্যবস্থা করেন যতদূর আপনার সাধ্যে কোলায় ততদূর আপনি মানুষের প্রতি হওয়া অন্যায়কে থামাবেন আল্লাহর বান্দার প্রতি হওয়া অন্যায়কে থামাবেন এবং আল্লাহর বান্দার মধ্যে যে ন্যায় আছে সেই ন্যায় প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন আপনি যত বেশি পরিমাণে ন্যায় প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন আপনি তত বড় লেভেলের নেতা হয়ে যাবেন কিভাবে আল্লাহ আপনাকে কবুল করবে কিভাবে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দিবে এটা আপনি চিন্তাও করতে পারবেন না কিন্তু ওই জাজবা ওই মানসিকতা আমার এবং আপনার মধ্যে থাকতে হবে এবং শুরু হতে হবে নিজের থেকে নিজের ঘরে নিজের স্ত্রী নিজের পুত্র আপনার স্ত্রীর সাথে আপনি ন্যায় করতে পেরেছেন কিনা আপনার সন্তান সন্ততির মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে পেরেছেন কিনা একদম নিজ জায়গা থেকে শুরু হতে হবে নেতা হতে চাইলে নেতৃত্ব দিতে চাইলে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে চাইলে আল্লাহ সোহানো তালা আমাদেরকে সেই তৌফিক দান করুক আল্লাহমাম বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের সাথে কয়েকটা জরুরি কথা একা দাওয়াইল আল্লাহ আব্দুর রহিম প্রায় টানা তিন দিনের দাওয়াতি সফর দিনাজপুরের প্রায় সব উপজেলায় এসে যাওয়ার চেষ্টা করেছে আমিও আপনাদের এই উত্তরাঞ্চলের বহু জেলায় বহু উপজেলায় দাওয়াতি সফর দিয়েছি আমাদের এই দাওয়াতি সফরগুলোর মূল উদ্দেশ্য মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে শক্তিশালী করা প্রায় পাঁচশোটা মক্তবের শিক্ষক আমাদের থেকে ট্রেনিং নিয়েছে এই পাঁচশো মক্তব্যের শিক্ষককে আগামী বাইশ তারিখ আমাদের একটা অনুষ্ঠান আছে ঢাকাতে সেখানে তাদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে ফোনের মাধ্যমে যারা হয়তো দেখছেন তারাও জানতে পারবেন সেখানে আমরা প্রায় পাঁচশোটা মকতবের শিক্ষককে তাদের যে কায়দা আছে আমাদের উসমানী কায়দা সেটি তাদের ছাত্র সংখ্যা অনুযায়ী ফ্রি বিতরণ করা হবে ইনশাল্লাহ আর এই পাঁচশো মক্তব্যের শিক্ষক যখন আমাদের কাছে ট্রেনিং নিয়েছে তাদের যাতায়াত খরচ থাকা খাওয়া খরচ আশা খরচ সব কিছু আমরা বহন করেছি তো এটি বিশাল কর্মযোগ্য আল্লাহর দয়ায় আল্লাহর রহমতে চলতেছে আলহামদুল আলহামদুলিল্লাহ এটির সাথে আপনাদের অংশগ্রহণ করতে হবে যুক্ত হতে হবে আমাদের সিলেবাসে আমাদের ট্রেনিংয়ে আপনাদের মত্তব্যগুলোকে কানেক্টেড করতে হবে ঠিক জামিয়া সালাফিয়ার অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনারও আমরা উদ্যোগ নিয়েছি জামিয়া সালাফের উন্নত সিলেবাস উন্নত শিক্ষক উন্নত ট্রেনিং সকল কিছুর ভিত্তিতে তো সেটিতেও আপনাদের প্রতিষ্ঠানগুলো অংশগ্রহণ করতে পারে আর মাসিকালে এতেসাম মাসিক আল এতেসামের প্রশ্নোত্তর দেশি বিদেশি আলেমল আমার উপস্থিতিতে নির্ধারিত হয়ে থাকে মাসিক আলী এরতেসামের সম্পাদকীয় সমসাময়িক হয় যেমন জানুয়ারি মাসের সম্পাদকীয় ছিল সিরিয়ার ওপর এই ফেব্রুয়ারি মাসের সম্পাদকীয় আছে মুক্তিযোদ্ধা বনাম রাজাকার বাংলাদেশকে বিভক্ত করার এক ভারতীয় বয়ান এরকম বিভিন্ন সমসাময়িক ইস্যুতে আপনারা মাসিক আল সম্পাদকীয় পাবেন আর সর্বশেষ আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি আল জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জে ভারত পাকিস্তান সৌদি আরব নেপাল বিভিন্ন রাষ্ট্রের বড় বড় আলিমা উপস্থিত থাকবেন বিশেষ করে আল্লামা ইবতেসাম ইলাহি জাহির যিনি আল্লামা ইহসান ইলাহি জাহির রহমাউল্লার সন্তান তিনি জামিয়া সালাফের দাওয়াতে বাংলাদেশে আসতেছেন তিনিও আগামী তেরো ও চোদ্দোই ফেব্রুয়ারি উক্ত সালাফি কনফারেন্সে উপস্থিত থাকবেন পাকিস্তানের আহলে হাদিসদের সিংহ পুরুষ বলা হয় আল্লামা ইহসান ইলাহি জাহির রহমাউল্লাকে তার সন্তান বড় সন্তান আল্লামা ইবতেসাম ইলাহি জাহির তা আপনাদের সকলের উদাত্ত আহ্বান থাকলো